আজ মঙ্গলবার একুশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের আটই অক্টোবর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শারদীয়ার মহাপঞ্চমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, বর্তমানে শনি রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছে এবং রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। রাহুকে আমরা ইলিউশন, জাদু বলে জানি, আর শনিকে আমরা কালো বা কালা বলে জানি। তাহলে কালো এবং জাদু মিলেই তো হলো কালা জাদু, যার জন্যই কিন্তু এ সময় ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর সময় চলছে। খুব সাবধান আমাদেরকে থাকতে হবে। অর্থাৎ যারা ব্ল্যাক ম্যাজিক করে তারা কিন্তু এ সময় অত্যন্ত পাওয়ারফুল থাকতে চলেছে। যতটা প্রিকশন নিয়ে চলবেন, দেবী দুর্গার আরাধনায় মত্ত থাকবেন, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে ব্রাউন আর গ্রে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। রক্ষণশীল খাতে অর্থ বিনিয়োগ করলে সঞ্চয়ের মাত্রা উপার্জন আরও বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ অবশ্যই আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা এবং নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করা। সেখানেই আপনারা মানসিক প্রশান্তি পেতে চলেছেন।